ও বৌদি শোনো,
কি বলছো বলো?
বলছি অনেকদিন ধরে একটা কথা বলবো তোমায়, ভাবছি বলবো কিনা, বলবো?
বলো কি বলবে?
এইবার হবে না, তুমি একটু ঘুরে যাও।
কেন বলো না এইভাবে?
না না না, তুমি ঘোরো না, তুমি ঘোরো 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 ঘোরো।
কি কথা বলো?
I love you বৌদি।
Oh, no, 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 no.
ও বৌদি শোনো,
কি বলছো বলো?
বলছি অনেকদিন ধরে একটা কথা বলবো তোমায়, ভাবছি বলবো কিনা, বলবো?
বলো কি বলবে?
এইবার হবে না, তুমি একটু ঘুরে যাও।
কেন বলো না এইভাবে?
না না না, তুমি ঘোরো না, তুমি ঘোরো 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 ঘোরো।
কি কথা বলো?
I love you বৌদি।
Oh, no, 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 no.
ও শোনা, ও শোনা, বলো তো তোমাকে আমি কেন এত ভালোবাসি?
কেন এত ভালোবাসো আমি তো জানি না, বলো তো কেন?
এই তুমি সব ভুলে যাও, কিন্তু আজকের দিনটা ভুলো না। আজকের দিনটা আমাদের বিয়ে হয়েছিল।
আজকের দিনটা কি করে ভুলবো? আজকের দিনটা তো খাল কেটে কুমির এনেছিলাম।
এই জন্য তোকে এত মারি, তুই আজকে বাড়িতে আয়, তোর ঠ্যাং ভাঙবো। এ নাও বিষ।
কি হয়েছে বলো তো তোমার?
আমি একটা আট হাজার টাকার শাড়ি পছন্দ করেছি, সেটা আমাকে কিনে দিতে হবে।
আট হাজার টাকার দামে শাড়ি, এখানে বিষ খাওয়ার পয়সা।
নাও নাও।
কি গো শুনছো?
হ্যাঁ কি বলছো বলো?
তোমার বোনের জন্য যে ছেলেটা পছন্দ করেছো, কিভাবে করেছো তাকে পছন্দ?
কেন কি হয়েছে? ছেলেটা সরকারি চাকরি করে, বাড়ি আছে, গাড়ি আছে, ওই জন্যই পছন্দ করেছি।
দেখেছো ছেলেটাকে? হাসলে পরে দাঁতগুলো ফাঁকা ফাঁকা কেমন লাগে একটা।
ওই নিয়ে টেনশন করছো? ওই নিয়ে কোনো টেনশন করো না। আমার বোনের সাথে ওর সাথে বিয়ে হলে হাসারই সুযোগ দেবে না।
আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে রান্না হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি?
এ দেখো আলু ভাজা, এই যে এই যে মাংস রেডি করা আছে, ভাত হয়ে গেছে।
বাহ বাহ।
গ্যাসটা ধরিয়ে দাও তো, ভাতটা বসিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি। আরে ধরছে না তো গো, অনেকক্ষণ তো ফুক দিলাম।
ফু দিয়ে গ্যাস ধরায় কি লোক দেখি তো। ওই এইভাবে গ্যাস ধরায়? এটা দিয়ে ধরাতে হয় গ্যাস।
এইভাবে গ্যাস ধরায়, এইভাবে গ্যাস ধরায়, দেখো।